কৃষ্ণনগর থেকে আসার সময় আমি নবদ্বীপ ফেরিঘাট হয়ে এলাম। তা আসার সময় দেখি মানে নবদ্বীপ স্বরূপগঞ্জ এসে দেখলাম যে খুব সুন্দর পরিবেশ গঙ্গার চারধারে, এবং ওই যে দূরে দেখা যাচ্ছে বাড়িগুলো, এটা দুটো নদীর মোহনা, দুটো নদী এসে ওখানটা মিশেছে। আর আমি নৌকা থেকে অনুভব করতে লাগলাম খুব সুন্দর পরিবেশ এবং জলের স্রোত, খুব সুন্দর জায়গা। তো এত সুন্দর লাগলো যে আমি না থাকতে পেরে ভিডিও বানালাম। খুব সুন্দর, কত পানা হালকা হালকা করে ভেসে যাচ্ছে ধীরে গতিতে, কত নৌকা দূরে বইছে, খুব সুন্দর। এই যে পানা ভেসে ভেসে যাচ্ছে জলে, মনোরম দৃশ্য, এত সুন্দর দৃশ্য যে ভিডিও না করে পারলাম না বন্ধুরা। তাই ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর ভিডিও। আর এই দুটো নদীর মাঝখানে এত সুন্দর জলের একটা কাটিং আছে, এক ধারটা ঘোলা জল, একদিকটা পরিষ্কার জল। যে দিকটা ঘোলা জল সেদিকটা গঙ্গার জল, আর যে দিকটা পরিষ্কার জল সেই দিকটা জলঙ্গি থেকে আসছে। দুটো নদী এক কাছে মিলিত হয়েছে পুরো গঙ্গায়। এই দৃশ্যটা দেখার জন্য আমি চেষ্টা করেছিলাম যে কাছে যাওয়ার, কিন্তু পারলাম না, বা জুম করেও আসলো না, কারণ অনেকটা দূরত্ব তো মোবাইলে আনা গেল না। যাক, এই খুব সুন্দর মনোরম দৃশ্যতে আমি আস্তে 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 পেরিয়ে চলে গেলাম ওপারে, একদম এপার থেকে ওপারে চলে গেলাম। যদিও একটু মনে ভয় হচ্ছিল জল দেখে যে খুব বৃষ্টি, মানে জলের মতন ঢেউ খেলছে, পুরো যেন বৃষ্টি পড়ছে ঢেউয়ে, এরকম অবস্থা। খুব সুন্দর দৃশ্য। এই যে কত নৌকা ভেসে যাচ্ছে, মানে আমি যখন ওপারে যেয়ে হাজির হলাম তখন দেখি এই নৌকা ছাড়ছে, কত মাঝ নদীতে নৌকা, এই যে পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে নৌকা যাত্রীবাহী। খুব সুন্দর দৃশ্য। দেখতে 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 আমি আমার গন্তব্যস্থলে প্রায় হাজির হওয়ার মুখে নেমে গেলাম। সবাই নামছে ভিড় ভিড় করে। এবার ওপারের দৃশ্য কিছু দেখালাম, মানে যেখানে নামলাম এই সিঁড়ি বেয়ে চলে আসলাম। ধন্যবাদ বন্ধুরা।